হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to the Science Seekers. আমি সালে আকরাম রিয়াল, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি আজকে উচ্চতর গণিত সেকেন্ড পেপারের একটা ইম্পর্টেন্ট অধ্যায় বহুপদী এবং বহুপদী সমীকরণের একটা ইম্পর্টেন্ট ম্যাথ প্রবলেম নিয়ে আলোচনা করব। এই ম্যাথ প্রবলেমটি খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে engineering ভর্তি পরীক্ষার্থীদের জন্য আরো বেশি ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, এখানে ম্যাথ প্রবলেমটি দেওয়া আছে, সেটা হচ্ছে যে x square minus five x plus five to the power x square plus thirteen x minus forty eight equals to যদি ওয়ান হয় তবে সামেশন অফ এক্স কত। অর্থাৎ এইটার পাওয়ার যদি এটা হয় ইকুয়ালস টু ওয়ান হয়, তাহলে এক্স এর যতগুলো মান আছে সেই মানগুলোর সামেশন বা যোগফল কত সেটা আমাদের বের করতে হবে। এই অঙ্কটি করার আগে আগে আমাদের একটা বেসিক জানা উচিত, সেটা হচ্ছে চলো শুরু সেটা জানাই। সেটা হচ্ছে যে যদি a to the power b equals to one হয়, a to the power b equals to one হবে টোটাল তিনটা শর্তে, বোঝা গেছে? তিনটা কন্ডিশন। অর্থাৎ তাহলে শর্ত এক, এক নম্বর শর্ত হচ্ছে যদি এর মান ওয়ান হয়, অর্থাৎ ওয়ান টু the পাওয়ার তুমি যাই ধরো ওয়ান টু the পাওয়ার এক হাজার দিলা ইকুয়ালস টু ওয়ান হয়, one to the power minus পাঁচশো দিলা ইকুয়ালস টু ওয়ান হয়, অর্থাৎ একের উপর তুমি যাই দাও না কেন পাওয়ার তার মান ওয়ানই হবে, বুঝছো? তার মানে এর মান যদি ওয়ান হয় তাহলে পুরা মান অর্থাৎ আলটিমেটলি মান ওয়ান হবে। আচ্ছা, শর্ত দুই, শর্ত দুই যদি বি ইকুয়ালস টু জিরো হয়, জিরো হলে অর্থাৎ আমরা কি জানি কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান ওয়ান হয়। যেমন ধরো ten to the power zero is equals to কিন্তু ওয়ান, আবার ধরো minus nine to the power zero is equals to one. আচ্ছা বলো তো zero to the power zero equals to one হবে? হবে না, তাই না? Zero to the power zero equals to one হবে না। এই জন্যে যদি আমাদের বি ইকুয়ালস টু জিরো হলে পুরা মান ওয়ান তখন হবে যদি এর মান জিরো না হয়, বোঝা গেছে? তার মানে কি বি ইকুয়ালস টু জিরো হলে কিন্তু a not equals to zero হলে, বোঝা গেছে? বি এর মান জিরো হলে কিন্তু a not equals to zero হলে। আচ্ছা আরেকটা শর্ত কি ভাইয়া, সেটা হচ্ছে যে শর্ত তিন, শর্ত তিন, শর্ত তিন হচ্ছে যদি a equals to minus one হলে কিন্তু বি জোড় সংখ্যা, জোড় সংখ্যা বা শূন্য হলে, বোঝা গেছে? যেমন ধরো minus one to the power two equals to কই ওয়ান কিন্তু হয়, আর minus one to the power four equals to one হয়, কিন্তু minus one to the power three কি ওয়ান হয় নাকি মাইনাস ওয়ান হয়? অবশ্যই কিন্তু minus one, minus one to the power উপর যদি কোনো বিজোড় সংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু মাইনাস ওয়ান হয়। এজন্য আমাদের এর মান মাইনাস ওয়ান হলে এবং বি যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের পুরা মান ওয়ান হবে। এ হচ্ছে তিনটা শর্ত। এই তিনটা শর্ততে আমরা এই ম্যাথ প্রবলেমটাকে খুব ইজিলি সলভ করতে পারি। তাহলে আমরা তিনটা শর্ত জানি, এখন এই তিনটা শর্ত আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটা জানা যাক, বুঝেছে? তাহলে চলো ম্যাথ প্রবলেমে যাই।
আমাদের ম্যাথে কি বলছে যে x square minus five x plus five to the power x square plus four thirty x minus forty eight equals to one হলে তবে এক্স সামেশন অফ এক্স কত। আমরা প্রথমে এখানে ধরে নেই ধরে নেই হচ্ছে x square minus five x plus five equals to a R x square plus thirteen x minus forty eight equals to b। তার মানে কি আলটিমেটলি কি হলো, a to the power b is equals to one. এটা শর্তগুলো কি আমরা আগের স্লাইডে দেখছি না? আচ্ছা, শর্তগুলো কি দেখছেন? তাহলে তিনটা শর্ত আমরা ভিন্নভাবে লিখে আমাদের এক্স এর মান বের করতে হবে। আচ্ছা, তাহলে শর্ত ওয়ান কি ছিল? শর্ত ওয়ান শর্ত ওয়ান ছিল হচ্ছে এ ইকুয়ালস টু ওয়ান হতে হবে। তাহলে x square minus five x plus five equals to one, এটা হচ্ছে শর্ত ওয়ান, তাই না? আচ্ছা, তোমরা কি তোমরা কি এটা কি উৎপাদক বিশ্লেষণ করতে পারবা না? কি হবে? আচ্ছা, x square minus five x plus five, এ পাশে প্লাস আছে তাহলে এখানে মাইনাস ইকুয়ালস টু জিরো, বা x square minus five x plus four equals to zero, চার একে চার, তাহলে উৎপাদক তাহলে কি চার আর এক হবে, তাহলে x square minus four x minus x plus four equals to zero, ঠিক আছে? তাহলে এখানে কি আসবে, এক্স মাইনাস ফোর হবে আর এক্স মাইনাস ওয়ান হবে, তাই না? তাহলে আলটিমেটলি এক্স ইকুয়ালস টু কি, এক্স ইকুয়ালস টু ফোর আর হচ্ছে ওয়ান। এখানে আমরা এক্স এর দুইটা মান পেয়ে গেলাম, তাই না? এক্স এর দুইটা মান পেয়ে গেছি, সেটা হচ্ছে ফোর আর ওয়ান। আচ্ছা, এবার কন্ডিশন টু কি ছিল? শর্ত দুই, শর্ত দুই, আচ্ছা শর্ত দুই ছিল হচ্ছে যে b to b equals to zero হতে হবে, তাই না? আচ্ছা, x square plus thirteen x minus forty eight equals to zero, এটা তো আমাদের শর্ত দুই ছিল। তাহলে এক্স স্কোয়ার আটচল্লিশ যদি গুণিতক কি হয় ষোলো আর তিন, তাই না? তাহলে x square plus sixteen x minus three x minus forty eight, এগুলো হচ্ছে ইজি উৎপাদক বিশ্লেষণ, এগুলা আশা করি তোমরা ক্লাস সেভেনে শিখে আসছো, এসবে তোমাদের প্যারা হবে না। আচ্ছা, এরপর হচ্ছে এক্স কমন নিলে x plus sixteen minus three common নিলে এক্স প্লাস সিক্সটিন, ঠিক আছে? তাহলে কি হচ্ছে এক্স প্লাস সিক্সটিন হচ্ছে এক্স মাইনাস থ্রি, তিনটা হচ্ছে না? সুতরাং এক্স এর মান কি কি বের হচ্ছে, এক্স এর মান বের হচ্ছে হচ্ছে তোমার মাইনাস সিক্সটিন আর থ্রি, তাই না? এই দুইটা মান বের হচ্ছে না? আচ্ছা, কিন্তু ভাইয়া আমাদের দুই নং শর্তের ক্ষেত্রে বলা হয়েছিল, কিন্তু একটা শর্ত, দুই নং শর্তের মধ্যে কিন্তু আরেকটা শর্ত ছিল, সেটা হচ্ছে যে বি ইকুয়ালস টু জিরো হলে কিন্তু a not equals to zero হতে হবে, তাই না? তাহলে এখন আমাদের এক্স এর এই মাইনাস ষোলো আর তিন এই দুইটা বসায় দেখতে হবে এর মান জিরো হয় কিনা। যদি জিরো হয় তাহলে সেই মান আমাদের এক্স এর সেই মান আমাদের নেওয়া যাবে না, তাই না? তাহলে চলো আমরা সেই কাজটা একবার করি। আচ্ছা, এখন পরবর্তীতে পরবর্তীতে এটা কিন্তু আমরা দুই নং শর্ত নিয়ে কাজ করতেছি। আচ্ছা, পরবর্তীতে তোমার যদি x equals to minus sixteen হলে, x equals to minus sixteen হলে এর মান কি হচ্ছে? এর মান কি হচ্ছে? এর মান হচ্ছে মাইনাস সিক্সটিনের উপর স্কোয়ার মাইনাস ফাইভ গুণন মাইনাস সিক্সটিন প্লাস ফাইভ, তাই না? তাহলে এখানে দেখো এর মান কি হচ্ছে, এক মিনিট, এখানে এর মান হচ্ছে হচ্ছে তুমি ক্যালকুলেটর দিয়ে সহজে বের করতে পারবা। এখানে এর মান বের হচ্ছে তিনশো একচল্লিশ, তিনশো একচল্লিশ। এখানে কি এ কি জিরো, এর মান কি জিরো বের হচ্ছে? জিরো বের হয় না, তার মানে এটা সত্য। আচ্ছা, আবার x equals to three হলে, থ্রি হলে এ ইকুয়ালস টু থ্রির উপর স্কোয়ার মাইনাস ফাইভ গুণন থ্রি প্লাস ফাইভ, এখানে কি আসে থ্রির উপর স্কোয়ার মাইনাস, আচ্ছা এখানে কিন্তু আমাদের পজিটিভ মানই আসে, অর্থাৎ কোনো অর্থাৎ কোনো শূন্য আসে না, বোঝা গেছে? পজিটিভ বা নেগেটিভ মান আসলে কিন্তু শূন্য আসা যাবে না, ঠিক আছে? দেখো এখানে তোমার x equals to minus sixteen হলে এর মান আসে হচ্ছে তিনশো একচল্লিশ, আবার x equals to three হলে এর মান আসে হচ্ছে উনত্রিশ, তাই না? তার মানে এখানে আমাদের x equals to minus ষোলো আর তিন দুটোই গ্রহণযোগ্য। যদি কোনো মানের জন্য এর মান জিরো আসতো তাহলে সেটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হতো না, বোঝা গেছে? তাহলে এক্স এখানে আরো দুইটা মান পাইলাম, আমরা আগে দুইটা মান পাইছিলাম, একটা হচ্ছে তোমার চার আর এক, তারপরে আমরা আরো দুইটা মান পাইলাম, একটা হচ্ছে তোমার মাইনাস ষোলো আর তিন। আচ্ছা, এরপর আসা হচ্ছে শর্ত তিন নাম্বার, শর্ত থ্রি, তিন নম্বর শর্ত কি ছিল? A equals to minus one হতে হবে, তাই না? তাহলে x square minus five x plus five equals to minus one, এই উৎপাদক বিশ্লেষণটা করি, তাহলে x square minus five x plus six equals to zero. এখানে ভাইয়া আসে হচ্ছে এক্স এর মান হিসাব করলে দেখবা থ্রি আর টু আসে, তাহলে এক্স এর মান থ্রি আর টু। এখানে তিন নম্বর শর্তের মধ্যে আরেকটা শর্ত কি ছিল? তিন নম্বর শর্তের মধ্যে আরেকটা শর্ত ছিল হচ্ছে বির মান মাইনাস, বির মান হচ্ছে জোড় সংখ্যা বা শূন্য হতে হবে, তাই না? বির মান বিজোড় সংখ্যা হওয়া যাবে না। তাহলে আমরা এক্স ইকুয়ালস টু থ্রি বসায় বির মান বের করবো, আবার এক্স ইকুয়ালস টু বসায় বির মান বের করবো, বের করে সত্যটা যাচাই করবো, ঠিক আছে? তাহলে এখন এক্স ইকুয়ালস টু থ্রি হলে বি ইকুয়ালস টু, বি কোনটা? বি কিন্তু ভাই এইটা, তাই না? তাহলে b equals to x square, তাহলে থ্রির উপর স্কোয়ার প্লাস থার্টিন গুণন থ্রি মাইনাস আটচল্লিশ ইকুয়ালস টু, ওটা হিসাব করে দাঁড়াও, থ্রির উপর স্কোয়ার প্লাস থার্টিন গুণন থ্রি মাইনাস আটচল্লিশ। এই দেখো ভাই, এখানে কিন্তু বির মান কিন্তু শূন্য আসছে, তাই না? বির মান যদি শূন্য আসে কি minus one to the power zero মান কি ওয়ান হবে না? Minus one to the power zero মান কি ওয়ান? যে কোনো কিছুর উপরে জিরো পাওয়ার জিরো থাকলে সেটা কিন্তু ওয়ান হয়, তার মানে এই ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য। আচ্ছা এক মিনিট, তার মানে এটা গ্রহণযোগ্য। আবার এক্স ইকুয়ালস টু কত টু হলে, এক্স ইকুয়ালস টু টু হলে বি ইকুয়ালস টু টু এর উপর স্কোয়ার যোগ থার্টিন গুণন টু মাইনাস আটচল্লিশ, এখানে কত আসে? টু এর উপর স্কোয়ার যোগ থার্টিন গুণন টু মাইনাস আটচল্লিশ, এই ক্ষেত্রে আসে হচ্ছে মাইনাস আঠারো, বুঝছো? মাইনাস আঠারো। তাহলে দেখো এই ক্ষেত্রে কিন্তু আমাদের বিজোড় আসে নাই, আঠারোকে আমাদের মাইনাসটাকে ইগনোর করো, মাইনাস ইগনোর করতে সমস্যা নেই, কারণ যেটা পাওয়ার আছে এখানে মাইনাসটাকে ইগনোর করো, মানে মেইন যে সংখ্যা আঠারো এটা কিন্তু আমাদের জোড় সংখ্যা, ঠিক আছে? তার মানে এখানে কিন্তু আমাদের বিজোড় আসে, তার মানে এটাও গ্রহণযোগ্য। তার মানে এক্স ইকুয়ালস টু থ্রির জন্য গ্রহণযোগ্য, এক্স ইকুয়ালস টু টু এর জন্য গ্রহণযোগ্য, বুঝতে পারছো? তার মানে কি এখানে আলটিমেটলি তাহলে সুতরাং এক্স ইকুয়াল, আচ্ছা আমাদের এক্স লেখাটা এরকম বিচ্ছিরি হচ্ছে কেন? এক্স ইকুয়ালস টু থ্রি এবং টু উভয়ের জন্য কিন্তু তাহলে আমাদের গ্রহণযোগ্যতা পাচ্ছে। তাহলে আমরা আগের স্লাইডে এক্স এর দুইটা মান পাইছি, মানে প্রথম শর্তে আমরা এক্স এর দুইটা মান পাইছি, দ্বিতীয় শর্তে এক্স এর দুইটা মান পাইছি, তিন নম্বর শর্তে আমরা এক্স এর দুইটা মান পাইছি। তার মানে এক্স এর টোটাল কয়টা মান পাইছি? টোটাল ছয়টা মান পাইছি, তাই না? মানগুলো কি কি? প্রথম মান পাইছি হচ্ছে এক্স ইকুয়ালস টু ফোর আর ওয়ান, তারপরে মান পাইছি x equals to minus sixteen R three, আর তারপরে মান পাইছি এক্স ইকুয়ালস টু থ্রি আর টু। আচ্ছা কোনটা কোন মান পাইছি একবার লিখি। এক নম্বর অনুসারে শর্ত এক নম্বর অনুসারে এক্স ইকুয়ালস টু ফোর পাইছি আর ওয়ান পাইছি, দুই নম্বর শর্ত দুই নম্বর অনুসারে x equals to minus sixteen R three পাইছি, শর্ত তিন নম্বর অনুসারে এক্স ইকুয়ালস টু থ্রি আর টু পাইছি, তাই না? আচ্ছা তাহলে সামেশন অফ এক্স কি হচ্ছে? সামেশন অফ এক্স হচ্ছে এক্স এর টোটাল মানের যোগফল। তাহলে কি হচ্ছে ফোর যোগ ওয়ান মাইনাস সিক্সটিন যোগ থ্রি যোগ থ্রি যোগ টু, বোঝা গেছে? তাহলে টোটাল কি হচ্ছে ফোর যোগ one minus sixteen plus three plus three plus two, এই যে তাহলে summation of x equals to minus three, বুঝছো? এটা হচ্ছে আমাদের আলটিমেটলি অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আবার একটু ওভারফ্লো করে দেই। তোমার প্রথমে আমাদের আমরা তিনটা শর্ত জানছি, এটা হচ্ছে যদি a to the power b equals to যদি ওয়ান হয় সেক্ষেত্রে আমরা তিনটা শর্ত জানি, ওই তিনটা শর্ত অনুসারে আমাদের মূল সমীকরণটাকে ভেঙে ভেঙে উৎপাদক বিশ্লেষণ করে তোমার এক্স এর মান বের করতে হবে, বুঝছো? তো আমার একটা শর্ত হচ্ছে x a to the power a equals to one হলে তোমার পুরো মান ওয়ান হয়, এটা একটা শর্ত। আর একটা হচ্ছে a equals to sorry b equals to zero এবং a not equals to zero হলে, ঠিক আছে? আমাদের বি তোমার বি ইকুয়ালস টু জিরো ধরে যে আমাদের এক্স এর দুটা মান বের করছি, ওখানে দিয়ে কোনো মান দ্বারা যদি আমার এর মান যদি জিরো আসতো তাহলে কিন্তু সেই মান গ্রহণযোগ্য হতো না। সিমিলারলি তিন নম্বর শর্ত অনুসারে কোনো এক্স এর কোনো মান দ্বারা যদি তোমার বি এর মান বিজোড় হইতো তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হতো না। কিন্তু আমাদের ভাগ্যক্রমে এখানে তোমার শর্ত অনুসারে এক্স এর ছয়টা মানই গ্রহণযোগ্যতা পাইছে, তাই না? তাহলে সামেশন অফ এক্স মানে এক্স এর সবগুলো মানে যোগফল। আচ্ছা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে আজকে এই পর্যন্তই, এরপর আমরা আরো একটি নতুন প্রবলেম নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। ততক্ষণ আল্লাহ হাফেজ।